হ্যালো ফ্রেন্ডস, আমি নাজিমুল হোসেন ঘরামি আর আপনারা দেখছেন New Technical Expert. আজ আপনাদের বানিয়ে দেখাবো একটি বারো ভোল্ট battery charger, যেটা আপনারা সত্তর থেকে আশি টাকা খরচার মধ্যে আপনারা চার্জারটা বানাতে পারবেন। তো একটি আমার কাছে ড্যামেজ battery আছে, এটা আমি আপনাদের আপনাদের সামনেই চেক করে দেখাবো। দেখুন, এই battery টি থ্রি পয়েন্ট পঞ্চাশ উনপঞ্চাশ থ্রি পয়েন্ট আটচল্লিশ ভোল্ট মতো আছে। তো battery টি প্রায় মানে নষ্ট হওয়ার পথে। তো এই নষ্ট battery টি আমি চার্জ চার্জ করে দেখাবো। ফ্রেন্ড, আমরা যে চার্জারটি তৈরি করতে চলেছি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং এবং পাওয়ারফুল চার্জার হতে চলেছে। চলুন আমাদের কম্পোনেন্টগুলো কি কি লাগবে, battery টি সাইডে সরিয়ে দিলাম। একটি ফ্যানের ক্যাপাসিটার, যেটা টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, এটা কুড়ি অ্যাম্পিয়ার মতো আমরা চার্জার বানাবো, সেই জন্য করে টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগবে। একটি পঁচিশ ভোল্টের সাতচল্লিশশো ফারেনহাইটের একটি ক্যাপাসিটার লাগবে, ডিসি ক্যাপাসিটার পঁচিশ ভোল্টের। এবার আমরা নিয়ে নিয়েছি একটি সকেট, ডিসি সকেট একটা, একটি three M M L E D bulb, one kilo ohm একটি resistance, four double zero seven চারটে ডায়োড, এবং আমাদের কিছু পিভিসি সিট লাগবে। পিভিসি সিটটা আমরা তিন ইঞ্চি পাইপ থেকে, পিভিসি পাইপ থেকে কেটেছি। পিভিসি পাইপ লাগবে, এটা আমাদের আছে আপনার three M M, three M M sorry five M M আছে, আর তিন ইঞ্চি আমাদের পিভিসি পাইপ আছে। এই কম্পোনেন্টগুলো দিয়ে আমরা একটা পাওয়ারফুল চার্জার বানাতে চলেছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমরা কিভাবে চার্জারটি বানাতে বানাচ্ছি। ফ্রেন্ডস, এবার লাগবে আরো একটি পিভিসি পাইপের সিট, আর আমরা এই পিভিসি পাইপটা মাপ করে এখানে দুটো আমরা এইভাবে কেটে নেব। ফ্রেন্ডস, প্রথমে আমরা মাপ করে দুটো সিট কেটে নিয়েছি পিভিসি পাইপের সিট থেকে। একটা বাইরের দিকে এইভাবে সেট হবে, একটা ভিতরের দিকে এইভাবে সেট হবে, ঠিক আছে। চলুন প্রথমে একটা সাইড আমরা ভিতরের সাইডটা আমরা সুপার গ্লু দিয়ে একটা সেট করে দিই এইভাবে। যে সিটটা আমরা ভিতরের দিকে মাপ করে কেটেছি সেটা এইভাবে আমরা এর মধ্যে বসিয়ে দিয়ে চেপে দেবো। এইভাবে আমরা চেপে দিলাম সমান। ফ্রেন্ডস দেখুন, এইভাবে আমরা এটাকে আটকে দিয়েছি। এবার আমরা সুপার গ্লু দেব এখানে। সুপার গ্লু একটু আমরা এখানে দিয়ে এইভাবে ঘুরিয়ে টোটাল সুপার গ্লুটা যাতে চারদিকে লেগে যায় সেইভাবে আমাদের লাগিয়ে দিতে হবে। তো চলুন এবার আমরা অ্যাসেম্বলি শুরু করব। আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে নিচের ঢাকনাটা দেওয়া। এবার আমরা অ্যাসেম্বলি শুরু করব।
তো ফ্রেন্ড দেখুন আমরা চারটে ডায়োড নিয়ে নিয়েছি। এবার ডায়োডটাকে এবার আমাদের ব্রিজ বানাতে হবে, ঠিক আছে? তো ব্রিজ কিভাবে বানাবো, যে ডায়োডের যে দেখুন সিলভার কালার যেদিকে আছে সেই দিকে দুটো আর ইন সাইডে দুটো, ক্যাথোড সাইড দুটো আর ইন সাইড দুটো এক অ্যাডজাস্ট করতে হবে। এবার কিভাবে অ্যাডজাস্ট করবো দেখে নিন। তো ফ্রেন্ডস দেখুন দুটো আমরা ডায়োড প্রথমে নিয়ে নিলাম। এবার ক্যাথোড সাইড দুটো একসঙ্গে দিয়ে আমাদের এইভাবে পেঁচিয়ে নিতে হবে। আরো দুটো ডায়োড নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে ইন সাইড যে দুটো যে দুটো সিলভার কালার যেদিকে নেই ইন সাইড দুটো, ও দুটো আমরা অ্যাডজাস্ট করে দেবো। ফ্রেন্ডস আবার আমরা চারটে ডায়োড নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখুন ইন সাইড দুটো আছে, ক্যাথোড সাইড দুটো আছে, আর মাঝখানে আমরা দেখুন ক্যাথোড সাইড দুটো আছে, ইন সাইড দুটো আছে। এবার আমরা এটাকেও আমরা পেঁচিয়ে দেব। তো ফ্রেন্ডস হয়ে গেল আমাদের ব্রিজ রেকটিফায়ার কমপ্লিট। এবার আমাদের এটাকে কানেকশন করতে হবে। চলুন আমরা কানেকশন করতে থাকি। আর যারা যাদের ভিডিওটা ভালো লাগছে প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। তাহলে ফ্রেন্ডস ব্রিজ রেকটিফায়ারে আমাদের মাইনাস প্লাস কোনটা বেরোবে? দেখুন যে দুটো সিলভার কালার আছে, যে দুটো মুখ ক্যাথোড সাইডটা, এটা প্লাস লাইন, এটা মাইনাস লাইন, এই দুটো সাইড হচ্ছে ইনপুট, এসি ইনপুট। তো চলুন আমরা কানেকশন শুরু করি। ফ্রেন্ডস এবার আমরা নিয়ে নিলাম একটি পঁচিশ ভোল্ট সাতচল্লিশ ফারেনহাইটের একটি ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটি আমাদের ডিসি আউটপুট যেখান থেকে বেরোচ্ছে, যেমন এই দুটো সাইড আমাদের ডিসি আউটপুট বেরোচ্ছে, তো এই সাদা সাইডটা হচ্ছে মাইনাস, তো যেদিকে মাইনাস মাইনাস সাইডটা আমরা এইভাবে এটাকে পেঁচিয়ে দেবো। ফ্রেন্ডস দেখুন এইভাবে আমরা ক্যাপাসিটারটা লাগিয়ে দিয়েছি। এবার আমাদের এসি ইনপুট এখানে হবে। তো এসি ইনপুটের আগে আমাদের আরো একটি কম্পোনেন্ট লাগবে। এবার আমরা নিয়ে নিলাম টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, যেটা ফ্যানে প্রয়োজন হয়, যেটা ফ্যানে সিলিং ফ্যানে ইউজ করা হয়, বিভিন্ন ফ্যানে ইউজ করা হয়। তো আমরা সেই ক্যাপাসিটার একটা নিয়ে নিলাম। তো ফ্রেন্ডস ক্যাপাসিটারটি ক্যাপাসিটারটি এই যে এসি ইনপুট আছে, এদিকে দুটো ডিসি বেরিয়ে গেল, আর এসি যেটা ইনপুট আছে এই এসি ইনপুটে আমাদের ক্যাপাসিটারটি একটা সাইডে এইভাবে লাগিয়ে দেবো। তো ফ্রেন্ডস এবার ক্যাপাসিটার ক্যাপাসিটারটা কেন লাগিয়েছি? ক্যাপাসিটারটার কাজ হচ্ছে ভোল্টেজকে কন্ট্রোল করা, ওভার ভোল্টেজ এবং ভোল্টেজ, সিরিজ ভোল্টেজ, সমস্ত ভোল্টেজকে কন্ট্রোল করার কাজ হচ্ছে ক্যাপাসিটারের। এই প্রজেক্টের ক্যাপাসিটারটা আমাদের মূল থিম হিসাবে কাজ করবে। তো চলুন আরো এগিয়ে যাই এবং কানেকশন শুরু করি আমরা। ফ্রেন্ডস এবার আমরা নিয়ে নেব একটি এসি কেবল। তো এসি কেবলটা নেওয়ার আগে আমরা আমাদের বডিটা নিয়ে নেব, প্রজেক্টের বডিটা নিয়ে নেব। এখানে একটা ড্রিল করব, ড্রিল করে আমরা তারটা এসি কেবলটা আমরা আগে গলিয়ে নেব।
ফ্রেন্ডস, এবার আমরা এই বডিতে একটা বিট করব। ফ্রেন্ডস, এবার আমরা এই বিটের মধ্যে থেকে তারটা এইভাবে গলিয়ে নেব। প্রথমে গলিয়ে নেওয়ার পরে কানেকশন করব। ফ্রেন্ডস, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা সুন্দর কমেন্ট করবেন, আর এরকম নতুন নতুন প্রজেক্ট পেতে, সস্তায় নতুন নতুন প্রজেক্ট পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। বিভিন্ন গ্যাজেট সম্পর্কিত এবং সোলার রিলেটেড সমস্ত কিছু আমাদের এই চ্যানেলে আপনাদের দেখাবো। আরও একটা কথা বলে রাখি ফ্রেন্ডস, আমি যেভাবে আপনাদেরকে বোঝাই এই চ্যানেলের মাধ্যমে, এইভাবে বুঝিয়ে আপনাদের কেউ বলবে না হয়তো। ফ্রেন্ডস, সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই প্রজেক্টটা খুব দুর্দান্ত প্রজেক্ট হতে চলেছে। এটা একদম কম খরচায় একটা বারো ভোল্ট battery চার্জার এই ফার্স্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি। ফ্রেন্ডস, এবার এসি কেবলের একটা তার একটা তার আমাদের এই যে ফ্যানের ক্যাপাসিটিটা আমরা লাগিয়েছি, এই ক্যাপাসিটারের একটা প্রান্ত বাকি আছে, এই একটা প্রান্তের সঙ্গে আমরা জুড়ে দেব। তো আমরা পেঁচিয়ে জুড়ে দেবো এখানে। ফ্রেন্ডস, পেঁচিয়ে দেওয়ার পরে এবার আমরা একটি দেখুন হিট টিউব গলিয়ে রেখেছিলাম, হিট টিউবটা আমরা এখানে দিয়ে হিট দিয়ে এটা আমরা সেট করে দেবো। চলুন হিট দিয়ে দিই। ফ্রেন্ডস, এবার আমরা আগুনের মাধ্যমে এটাকে হিট দিয়ে আমরা এর সঙ্গে চিপকে দেবো। দেখুন অটোমেটিকলি চিপকে যাচ্ছে। আপনারা এখানে টেপও ইউজ করতে পারেন। ফ্রেন্ডস, এবার আমরা এসি কেবলের আরেকটি প্রান্ত নিয়ে বা আরেকটি তার নিয়ে আমাদের এসি আরেকটা টার্মিনাল ফাঁকা আছে, এই এখানে আমরা পেঁচিয়ে দেবো। সবকটাকে আমরা সোল্ডারিং করব লাস্টে একদম। তো আমরা এইভাবে আমরা পেঁচিয়ে দেবো। ফ্রেন্ডস, এবার আমরা দুটো ব্ল্যাক এবং রেড কালার তার নিয়েছি। এটা one point five square mm. তো আপনারা এখানে ভালো ওয়্যার ইউজ করবেন, যেহেতু এখানে ডিসি টার্মিনাল আমরা জয়েন করছি, তো ডিসি তার একটু হেভি হওয়া দরকার, তাহলে চার্জ অ্যাম্পিয়ার ফেল করে না। তো আমরা এখানে আপনারা ওয়ান স্কোয়ার এমএম নিতে পারেন। তো প্লাস এইদিকে মাইনাস এইদিকে দুটো তার আমরা সোল্ডার করে দেবো এবং সমস্ত জয়েন্ট আমরা সোল্ডার করে দেবো। ফ্রেন্ডস, এবার আমাদের লাগবে একটি এলইডি বাল্ব এবং ওয়ান কে একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে। তো চলুন, রেজিস্ট্যান্সটা আমাদের এই যে বড় লেগ আছে, এলইডির যে বড় লেগটা, এটা প্লাস লাইন, তো আমাদের এই প্লাস লাইনটাই অন কে রেজিস্টারটা আমরা জয়েন করে দেবো। ফ্রেন্ডস, দেখুন এইভাবে আমরা জয়েন করে নিয়েছি। এবার আমরা এর উপরে সোল্ডারিং করে দেবো। এবার আমরা যেটা পিভিসি পাইপ সিট কেটে রেখেছিলাম উপরের সিটটা, সেটাই আমাদের দরকার লাগবে। সেটা আমাদের এখানে তিনটে ড্রিল করতে হবে। তো আমরা সকেটটা ঠিক এই জায়গায় বসাবো আর এলইডিটা ঠিক এই জায়গায় বসাবো। তো আমাদের এখানে একটা ড্রিল করতে হবে এবং এখান থেকে দুটো তার বার করার জন্য দুটো ড্রিল করতে হবে। চলুন আমরা ড্রিলটা করে করে নিই আগে।
ফ্রেন্ডস দেখুন এইভাবে আমরা কাটিং করে নিয়েছি এটা। এবার আমরা আমাদের কাজ হবে এই যে এলইডিটা আমরা অ্যাসেম্বলি করেছিলাম, এলইডিটা প্রথম এর মধ্যে ঢুকিয়ে দেওয়া। ওকে, এটা আমাদের ইন্ডিকেটর হয়ে গেল। ফ্রেন্ডস আমরা এলইডিটা আবার খুলে নিলাম ওখান থেকে। খুলে নিয়ে হাতে নেওয়ার পরে দেখুন ডিসি যেখান থেকে আউটপুট হচ্ছে, ডিসি আউটপুটে ওখানে আমাদের এই যে রেজিস্ট্যান্সের দিকটা, প্লাস দিকটা, এই প্লাসটা আমরা এখানে সোল্ডারিং করে দেব। ফ্রেন্ডস এবার একটি আমরা ওয়্যার নিলাম, ওয়্যার নিয়ে এলইডি যে মাইনাস লাইনটা আছে এই মাইনাস লাইনে আমার এটা সোল্ডারিং করে দেব। সরি, আরেকটি প্রান্ত দেখুন আমাদের সার্কিটের ডিসি আউটপুট মাইনাস যেখানে আছে সেখানে আমরা সোল্ডারিং করে দেব। ফ্রেন্ডস আমাদের প্রজেক্টটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের প্রজেক্টটি কেমন লেগেছে এবং ভিডিওটি কেমন লাগছে, আমাদের প্রত্যেকটা প্রজেক্ট কেমন লাগে আপনাদের, প্লিজ আপনাদের মতামত জানাবেন। তো চলুন আমরা এবার এর মধ্যে অ্যাসেম্বলি করব। আমরা প্রথমে ক্যাপাসিটারটা এইভাবে বসানোর চেষ্টা করব, তারপরে এটা এইদিকে আমরা এইভাবে বসিয়ে দেব। তো চলুন আমরা সুপার গ্লু এখানে ইউজ করব। ফ্রেন্ডস এবার আমরা একটি পিভিসি এইভাবে সিট কেটে নেব, নেওয়ার পরে এইভাবে আমরা মাঝখানে এইভাবে বসিয়ে দেবো। দেওয়ার পরে ক্যাপাসিটারটা একদিকে থাকবে আর আমাদের সার্কিটটা একদিকে থাকবে। তো আমরা ক্যাপাসিটারটা একদিকে থাকার জন্য আমরা এখানে সুপার গ্লু ইউজ করব। ওকে, কমপ্লিট। ফ্রেন্ডস এবার আমরা সার্কিটটা এদিকে বসাবো, তার জন্য আমরা ডবল টেপ একটু কেটে নিয়েছি। ডবল টেপটা আমরা এই ক্যাপাসিটারের পিছনে এইভাবে চেপে বসিয়ে দেবো। দেওয়ার পরে উপরে যে স্তরটা আছে স্তরটা আমরা তুলে দেব। দেওয়ার পরে আমরা সিম্পল ভাবে এখানে চেপে বসিয়ে দেব। ফ্রেন্ডস এবার আমরা উপরের যে সিটটা, উপরের সিটটা আমরা এইভাবে নিয়ে নেব। নিয়ে দুটো তার প্রথম আমরা গলিয়ে নেব এইভাবে, এই এই যে দুটো ছিদ্র করেছিলাম, দেখুন এই তারটা কিভাবে আমরা অ্যাসেম্বলি করি। তো এবার আমরা এলইডিটাকেও এইভাবে আমরা এর মধ্যে গলিয়ে নেব এবং সুপার গ্লু ইউজ করব। ফ্রেন্ডস আমাদের এইভাবে কমপ্লিট হয়ে গেছে এটা। আমরা প্রথম এটা সুপার গ্লু দিয়ে এটা আটকে দেব।
দেখুন এইভাবে আমি কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরে আমাদের লাগবে এইরকম একটি সকেট, যেটা আগেই দেখিয়েছি। এই সকেট এটা আপনারা ওপেন মার্কেটে পেয়ে যাবেন পাঁচ থেকে ছ টাকার মধ্যে একটা একটা সকেট। এখানে দুটো তার জয়েন করা যাবে। ফ্রেন্ডস, এবার আমরা সকেটটাকে এখানে সুপার গ্লুর মাধ্যমে বসাবো। ফ্রেন্ডস, আমাদের এটা নবটা বসিয়ে দিয়েছি আমরা সকেটটা। এবার আমরা এটাকে চেপে দিয়ে আমরা তারটা এখানে লাগিয়ে দেবো। ফ্রেন্ডস দেখুন এইভাবে আমরা অ্যাসেম্বলি করে নিয়েছি। এবার আমরা চেক করব মেশিনটি। ফ্রেন্ডস, আমাদের প্রজেক্টটি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এবার চেক করব। চেক করার পর চেক করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এখনো পর্যন্ত যারা লাইক করেননি প্লিজ লাইক করে দেবেন। আর আমাদের প্রজেক্টটি কেমন হলো আপনাদের মতামতটা জানাবেন। কম খরচের মাধ্যমে আমরা এই বারো ভোল্ট চার্জারটি কমপ্লিট করেছি। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, আমি নিজেই এটা দিয়ে চার্জ করে দেখেছি, তাই আপনাদেরকে শেয়ার করলাম। তো কেমন হলো আমাদের প্রজেক্টটি প্লিজ কমেন্ট করে জানাবেন। ফ্রেন্ডস, এবার আমাদের প্রজেক্টটি এবার চেক করব। চেক করার আগে আমরা দুটো ওয়্যার নিয়ে নিলাম। নিয়ে নিয়ে আমাদের দেখুন রেড সাইডটা আমাদের প্লাস প্লাস লাইনে আমরা এটাকে লাগিয়ে দেব। এবার যেমন সবুজ কালারটা আমাদের মাইনাস, মাইনাসটা আমরা এইভাবে চেপে লাগিয়ে দেবো। দেওয়ার পরে আমরা বারো ভোল্ট একটি battery নিলাম। এখানে battery টা আমরা আগে চেক করে নেব কত ভোল্ট আছে। ফ্রেন্ডস দেখুন এবার আমরা battery টা চেক করব। তো আমরা দুটো টার্মিনালে ধরলাম three point fifty one fifty fifty nine এ করছে, টিপ করছে। তো ধরুন থ্রি পয়েন্ট পঞ্চাশ ভোল্ট আছে এতে। তো এবার আমরা চার্জ করে দেখবো চার্জ ওঠে কিনা। তো ফ্রেন্ডস এবার আমরা টার্মিনালটি battery টার্মিনালে লাগিয়ে দেবো, মাইনাসটা মাইনাসে লাগিয়ে দেবো। দেখুন battery কানেক্ট হয়ে গিয়েছে। এবার আমরা যখন চার্জে দেবো আরো জোরে গ্লো হবে, দেখতে পাচ্ছেন, তার মানে চার্জ হচ্ছে। তো আমরা পাঁচ মিনিট চার্জে বসাবো। আমরা পাঁচ মিনিট বলেছিলাম, তো কুড়ি মিনিটের উপরে আমরা চার্জ করে নিলাম। এটা কুড়ি মিনিটের উপরে চার্জ করে নেওয়ার পরে আমরা battery টি দেখবো, দেখার পরে আপনারা বলবেন। দেখুন এগারো পয়েন্ট সেভেন ভোল্ট উঠে গেছে কুড়ি মিনিটের মধ্যে। তো আপনাদের কোনো battery, ফ্রেন্ডস আরো একটি আমরা battery নিয়েছি, দেখুন এই battery টি আমরা চার্জ করেছিলাম। এবার আরো এই battery টি আমরা চার্জ করব। এই battery টি আপনাদের ভোল্টেজটা দেখিয়ে দিই। দেখুন three point six seven volt আছে। এবার আমরা এটাকে কুড়ি মিনিট চার্জে বসাবো, দেখবো এটা চার্জ হয় কিনা। এটা কি ইউপিএস এর battery সেভেন অ্যাম্পিয়ার। তো এটা কমপক্ষে আপনারা একশো অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবেন অনায়াসে। আমি নিজেই চার্জ করেছি।
ফ্রেন্ডস, আমাদের দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল চার্জে বসিয়েছিলাম, তখন থ্রি পয়েন্ট কত ভোল্ট, ফোর পয়েন্ট কত ভোল্ট ছিল ভুলে গেছি। তো এখন দেখুন আমরা টার্মিনালে ধরবো চার্জ রানিং, আট ভোল্ট, ন ভোল্ট, দশ ভোল্ট মতো উঠে গেছে। তো আমরা আরো দশ পনেরো মিনিট যদি এটা আধ ঘন্টা বসালে ফুল চার্জ হয়ে যাবে। এটা অনেক ফাস্ট চার্জার। এবার এটাও আমরা চার্জ করেছিলাম, দশ ভোল্ট আছে মোটামুটি। এটা আমরা কুড়ি ভোল্ট কুড়ি মিনিট মতো চার্জে বসিয়েছিলাম, বারো ভোল্ট উঠে গেছিলো, দু ভোল্ট কমে গিয়েছে, তার কারণ এর সেলগুলো বসা আছে। মোটামুটি ঘন্টাখানেক ঘন্টা দেড়েক যদি দুটো battery কে চার্জ দেওয়া হয় তাহলে আবার সেল উঠে যাবে। তো প্রজেক্টটি কেমন হলো প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন। আর এত ছোট প্রজেক্ট, এত এত ছোট প্রজেক্টের মধ্যে আমরা বারো ভোল্ট পাওয়ারফুল battery, বারো ভোল্ট battery charger করে দিয়েছি। তো এইরকম প্রজেক্ট হয়তো ইউটিউবে আপনারা পাবেন না, এবং সম্পূর্ণ গাইড আপনাদের করেছি। এবং এর আরো একটা ফিচার্স আমি বলবো, মানে একটা খারাপ দিক আমি বলবো, যখন আপনারা এর চার্জিং সকেটটা মানে এসি সকেটটা আপনারা খুলবেন, সরাসরি এতে হাত দেবেন না। তখন ওখানে দেখেছেন ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার কারেন্ট অ্যাবজর্ব করে, তো এই এখানে কারেন্ট লাগতে পারে, তো আপনারা হাত দেবেন না, আপনারা আগে এটাকে ডিসচার্জ করে নেবেন, যে কোনো তার বা কিছু দিয়ে আগে ডিসচার্জ করে নেবেন। দেখুন হালকা বোঝা যাচ্ছে না, তো এতে হালকা কারেন্ট থাকবে, তো এখানে আপনারা হাত দেবেন না, ডিসচার্জ করে নিয়ে তারপরে হাত দেবেন, এখন হাত দিলে কিছু হবে না। তো চলুন, এর শুধু একটাই খারাপ দিক, বাদ বাকি কম টাকার মধ্যে ভালো প্রজেক্ট আপনাদেরকে উপহার দিলাম। তো চলুন দেখা হবে নেক্সট প্রজেক্টে, নেক্সট দিনে, নেক্সট নতুন উপহার নিয়ে।